কেমন লাগতেছে?
তো ভাই ভালোই লাগতেছে।
আই দুইবার ডুব দিয়ে দি, যে বেশিক্ষণ থাকতে এর একটা উপহার আছে।
কিতা প্রাইজ মানে উপহারটা কি তাই কইলো?
যে তাই হোক বাটপারি করন যেত না, বুঝছস? তুই আমার আটটা ধর, এই আট দশটি দুইজন।
আচ্ছা, এ সামনে ক্যামেরা আছে, ক্যামেরা তো মানে সাক্ষী আছে।
হুম দে, বিসমিল্লাহ, ওয়ান টু থ্রি।
হ্যাঁ বিসমিল্লাহ।
উহ এই বেটা উঠ উঠ, এই উঠে না চালেন উঠ, আমি উঠতে উঠছি, উঠে উঠ। আই চশমা যা, তোর দিয়াম নে গিফট দিয়াম নে, যা
কেমন আছে না প্রাইজ ভাই আজকে দেওয়া লাগবে উপহার।
দিয়াম নে। আচ্ছা বাড়ির জায়গা যাই, বাইরে লাগা যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।